হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা রমজান রোজা রাখে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে, ওই ব্যক্তিকে পাঁচটি পুরস্কার দিবেন। কয়টি পুরস্কার? পাঁচটি পুরস্কার দিবেন। তো কোন বান্দা যদি রমজানে নেক আমল করে তাহলে একটি নেক আমলের বিনিময়ে আমরা যদি এমনি সাধারণ দিনে সাধারণ মাসে আমল করি তাহলে দশ নেকি দেওয়া হয়। আর রমজান মাসে বান্দা যদি কোনো নেক আমল করে, মনে করেন নামাজ পড়েছে, জিকির করেছে, কোরআন তেলাওয়াত করেছে, যদি এমন কোন আমল করে তাহলে বনি আদমের দশ থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত তার আমল নামায় সব লিখে দেওয়া হয়। বলে সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন, আমি অন্যান্য নেক আমল ফেরেশতা দ্বারা লেখাই, যেমন নামাজের নেক আমল আমি ফেরেশতা দ্বারা লেখাই, কোরআন তেলাওয়াতের নেক আমল আমি ফেরেশতা দ্বারা লেখাই, কিন্তু ইল্লা বিসাইমিন, রোজা ব্যতীত। কি ব্যতীত? রোজা ব্যতীত। কারণ কি? রোজা হচ্ছে আমার জন্য। রোজা কার জন্য? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বান্দা আমাকে খুশি করার জন্য রোজা রাখে, আমার খুশির জন্য রোজা রাখে। বান্দা পারত বান্দার রোজা ঘরে দরজা লাগিয়ে কিছু খাইতে, কিন্তু বান্দা খাই নাই। বান্দা পারত পানিতে ডুব দিয়ে পানি খাইতে, কিন্তু খাই নাই। কারণ কি? বান্দার সামনে ইফতার রয়েছে, ইফতারের সামনে নিয়ে বান্দা অপেক্ষা করতেছে, কিন্তু বান্দা খায় নাই। কারণ কি? আল্লাহকে ভয় করে, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে। তো আল্লাহ তাআলা বলে, যেই বান্দার সামনে খানা থাকা সত্ত্বেও বান্দা খানা খাইতেছে না, বান্দা পারত ঘরের মধ্যে লুকিয়ে পানি খাইতে, কিন্তু বান্দা খায় নাই। কারণ কি? আমাকে খুশি করার উদ্দেশ্যে। যেহেতু বান্দা আমাকে খুশি করার উদ্দেশ্যে এত কষ্ট করতেছে, তো আল্লাহ তাআলা বলে, এই রোজার প্রতিদান পুরস্কার আমি আল্লাহ নিজেই দেব। বলে সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে, যারা আমরা রোজা রাখি, এটা তো প্রায় শীতকাল চলতেছে, আর কিছুদিন পরে আসবে গরমকাল। গরমকালে রোজা রাখলে এটা পুরস্কার আবার অন্যভাবে দেওয়া হয়। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আ'তাশা নাফসাহু ফি সাইমিন, মান আতাশা নাফসাহু, কোন ব্যক্তি যদি তার নফসটাকে পিপাসার্ত, তার অন্তরটাকে পিপাসার্ত অবস্থায় রাখে গরমকালে, ফি সাইমিন, রোজা রাখার উদ্দেশ্যে, মানে বোঝা গেল রোজা রাখার উদ্দেশ্যে যদি কোনো কোনো ব্যক্তি গরমকালে গ্রীষ্মকালে রোজা রাখে, তো আল্লাহ তাআলা বলে আমি ওই ব্যক্তির জন্য জান্নাত রেখেছি, বলি সুবহানাল্লাহ। তিন নম্বরে হচ্ছে ইন্না ফিল জান্নাতি বাবান আর-রাইয়ান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জান্নাতের মধ্যে এমন একটি দরজা রয়েছে যার নাম হলো আর-রাইয়ান। রাইয়ান নামক জান্নাতের মধ্যে একটি দরজা রয়েছে। ইউদখিলু মিনহু সাইমুন, এই দরজা দিয়ে কারা প্রবেশ করবে? সাইমুন, রোজাদাররা এই দরজা দিয়ে প্রবেশ করবে, বলি সুবহানাল্লাহ। লা ইয়াদখুলু মিনহু আহাদু গায়রুহুম, লা ইয়াদখুলু, কেউ প্রবেশ করতে পারবে না, রোজাদাররা ব্যতীত এই দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। ফাইদা দাখলু উগলিক, ফাইদা দাখলু, যখন তারা প্রবেশ করবে, অর্থাৎ যখন রোজাদাররা প্রবেশ করবে, প্রবেশ করার পর উগলিক, সেই দরজা আল্লাহ তাআলার পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হবে। কারণ কি? কারণ এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। যেহেতু রোজাদারদের প্রবেশ করা শেষ হয়ে গেছে, উগলিক, এজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই দরজা বন্ধ করে দেওয়া হবে। তিন চার নম্বরে হচ্ছে আমরা যারা রোজা রাখি আমাদের জন্য আল্লাহ তাআলা বিশেষ একটা পুরস্কার রেখেছেন। এটা আবার আরেকটা আশ্চর্যজনক পুরস্কার, সেটা হলো কি? ফিল জান্নাহ। যারা আমরা রোজা রাখি তো আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো, বলি সুবহানাল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। মুন্নি বিআমালিন ইউদখিলুনি ইয়াউমাল কিয়ামা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটি আমল বলে দেন, এমন একটি আমল বাতলিয়ে দেন যে আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমলের উসিলায় আমাকে জান্নাতে প্রবেশ করাবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকা বিসসাওম, তুমি বেশি বেশি করে রোজা রাখো, তুমি রোজাকে এমন ভাবে আঁকড়ে ধরো, তুমি সুন্দরভাবে রোজাকে আঁকড়ে ধরো, এই রোজাই তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রোজা যদি আমরা সঠিকভাবে পালন করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন। বলি সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে হচ্ছে আমরা যারা রোজা রাখি, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রোজা রাখে রোজাদার ব্যক্তির জন্য এই রোজা কিয়ামতের মাঠে ওই রোজাদার ব্যক্তির জন্য সুপারিশ করবে। বলি সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم القرآن الصيام والقرآن يشفعان يوم القيامة يشفعان للعبد يوم القيامة। দুটি জিনিস এমন রয়েছে যা কিয়ামতের মাঠে বান্দার জন্য সুপারিশ করবে। সেই দুটি জিনিস হলো আসিয়াম, রোজা, আল কোরআন, কোরআন শরীফ। কিয়ামতের দিন বান্দা যখন বিপদে পড়বে তখন বান্দা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার জন্য রোজা রাখছে, বান্দা আল্লাহ তাআলার জন্য ক্ষুধার জ্বালা সহ্য করেছে। বান্দা যখন বিপদে পড়বে তখন বান্দার জন্য।